চিত্তরঞ্জন শহরের আমলাদহি বাজারে 26শে সেপ্টেম্বর প্রায় 150টি দোকান ভেঙে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছিল রেল প্রশাসন। এমনই বেশ কিছু দোকানদারেরা নিজে থেকেই দোকান খালি করতে শুরু করে দিয়েছিল। তবে একথা জানা মাত্রই বুধবার দিন রেল ইঞ্জিন কারখানায় ছুটে যান বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় এবং তিনি নিজে জিএম এর সঙ্গে বৈঠক করেন। তিনি জানান,
হ্যাঁ, ওটার জন্য আমি বিশেষ এসেছিলাম যে 26 তারিখ ওনাদের ডেট দেওয়া হয়েছে, ডেট দিয়েছিল নাকি, তো সেটার জন্য জিএম স্যারের সাথে দেখা করলাম এবং রিকোয়েস্ট করলাম যে এখন যেহেতু সবচেয়ে বড় উৎসব আমাদের দুর্গোৎসব রয়েছে, দুর্গোৎসবটা যেন ভালোভাবে মানুষ পার করে, এখন যেন ভাঙাভুঙি না হয়। তো উনি বলেছেন যে উনি কথা বলছেন রেল বোর্ডের সাথে এবং উনি দেখে নিচ্ছেন।
আর তারপরেই বৃহস্পতিবার সকালে আমলাদহি বাজারে উচ্ছেদ করতে আসেন রেল কর্তৃপক্ষ। এরপরেই বৃহস্পতিবার কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সিএলডব্লিউ জিএম এর সঙ্গে দেখা করে বিষয়টি নিয়ে কথা বলেন। অজয় পোদ্দার বলেন,
আসার কারণটা এই যে ভাঙা ভাঙির একটা চক্রান্ত চলছে, সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ, কর্মচারী সংঘ আমাদের সংগঠন, ওদের ডাকে আমি এসেছি। এসে মহাপ্রবন্ধকের সঙ্গে, জিএমের সঙ্গে কথা হয়েছে। এখন ছট পরব অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করবে না প্রশাসন, এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে।
করছে যে এটা বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে।
এ ভাই, ওরা কি করছে ওরা জানি না, রাজনীতি ওরাই করে। আমরা মানুষের পক্ষে সবসময় দাঁড়িয়ে আছি, মানুষের পক্ষে থাকবো আমরা।
দেখা যাচ্ছে যে আজকে নোটিশ দেওয়া ছিল আজকে উচ্ছেদ করা, এবং সেই অনুযায়ী দোকানদাররা কিন্তু নিজেদের দোকান ভেঙে দিয়েছে এবং আপনাদের আরপিএফরা গেছে ওখানে ডোজার নিয়ে। এই ক্ষেত্রে কি মানে ওদের
Everything will be stopped.
দোকান ভেঙে দেওয়ার পর স্টপ করে কি লাভ হবে?
আরে খুলেছে, ভেঙে দেওয়া হয়নি, তারা শেড খুলেছে, শেড লাগিয়ে নেবে।
না, ওরা আসলে যেটা বলছে যে বিজেপি বিধায়ক যদি কথাতে এতটা হলো, আর কিছুদিন আগে কেন এলেন না, একদম লাস্ট দিনে কেন এলেন, এই প্রশ্নটা ওরা ওখান থেকে তুলছে।
তো আমার কাছে যখন বলবে তখনই তো আসবে। বাচ্চা কানবে তখনই তো মা দুধ খাওয়াবে বাবা, এতে বলার কি আছে? আমাকে জানাইনি তো আমি কি করে আসবো?
এখন তাহলে আস্তে আস্তে আপাতত উচ্ছেদ বন্ধ।
Definitely, definitely.
গতকাল জিএম এর সঙ্গে বিধান উপাধ্যায়ের বৈঠকের পর আজ জিএম এর সঙ্গে বিজেপি বিধায়ক অজয় পোদ্দারের বৈঠক প্রসঙ্গে বলেন,
প্রথমত হচ্ছে যে কোনো জিনিস নিয়ে রাজনীতি করা উচিত নয়, কারণ আমরা গেছিলাম মানবিকতার খাতিরে গেছিলাম, মানুষ যাতে পুজোর সময় উচ্ছেদ না হয়ে যায় সে কারণে আমি কিন্তু গতকালকে জিএম সাহেবের সাথে দেখা করেছিলাম এবং ওনাকে আমি কোনো পলিটিক্যাল নয়, এমনি মানুষ হিসাবে বলেছিলাম যে দুর্গা পূজার সময় বা ছট পুজোর সময় কোনো মানুষকে ব্যবহার করা উচিত না। তো এটা যেহেতু আপনি নিজেও মানুষ, তো এটা একটু ভাবনা চিন্তা করুন। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, আমি ওটা দেখে নিচ্ছি। তো তারপর যারা গেছে বা আমিও এক্ষুনি শুনলাম যে অনেকে যাচ্ছে, তো এটা এই নিয়ে রাজনীতি করা কারোরই উচিত না এবং এটার জবাব মানুষ নিশ্চিতভাবে যেভাবে প্রতিবার বারবার দিচ্ছে ঠিক সেভাবে মানুষ জবাবটা দিয়ে দেবে।
আজকে বিজেপির অজয় পোদ্দার গিয়েছিলেন বিধায়ক।
শুনলাম, আমি এখন যখন ছিলাম বানপুরে ছিলাম, আমি খবর পেলাম। তো কি বলে ওটা, ভোলা মাছে ভোলা জলে মাছ ধরতে যাওয়া, মানে জেনে গেছে যে ঘটনাটা ঘটে গেছে, এরপর যে ওখানে রাজনীতি করা। আমি অনুরোধ করব প্রত্যেককে, মানুষের পাশে থাকুন, রাজনীতি করবেন না।
এ বিষয়ে বিজেপি বিধায়ক অজয় পোদ্দার বলেন,
আসার কারণটা এই যে ভাঙা ভাঙির একটা চক্রান্ত চলছে, সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ, কর্মচারী সংঘ আমাদের সংগঠন, ওদের ডাকে আমি এসেছি। এসে মহাপ্রবন্ধকের সঙ্গে, জিএমের সঙ্গে কথা হয়েছে। এখন ছট পরব অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করবে না প্রশাসন, এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে।
এর আগেও সিপিএম এর পক্ষ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে আসা হয়েছিল, আপনাদের আসার পর ডিমান্ড তারা মানলো। এখানে ইতিমধ্যে অলরেডি তৃণমূল বিজেপি সিপিএম অভিযোগ করছে যে এটা বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে।
এ ভাই, ওরা কি করছে ওরা জানি না, রাজনীতি ওরাই করে, আমরা মানুষের পক্ষে সবসময় দাঁড়িয়ে আছি, মানুষের পক্ষে থাকবো।
যে বিজেপি বিধায়ক যদি কথাতে এতটা হলো, আর কিছুদিন আগে কেন এলেন না, একদম লাস্ট দিনে কেন এলেন, এই প্রশ্নটা ওরা ওখান থেকে তুলছে।
তো আমার কাছে যখন বলবে তখনই তো আসবে, বাচ্চা কানবে তখনই তো মা দুধ খাওয়াবে বাবা, এতে বলার কি আছে? আমাকে জানাইনি তো আমি কি করে আসবো?
এখন তাহলে আস্তে আস্তে আপাতত উচ্ছেদ বন্ধ।
ডেফিনেটলি।
এখন রেল উচ্ছেদ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
37 বছর ধরে এখানে দোকানদারি করছি। বাবা এখানে চাকরি করতেন, রিটায়ার করেছেন। এইবার আমি চাকরি টাকরি পাইনি, এইখানেই বসে এখানে দোকানদারি করছি। এইবার আমাদের যে নোটিশ দেওয়া হয়েছিল 26 তারিখে মনে হয় দিয়েছিল গত মাসের, আবার এই 26 তারিখে এভিকশানের জন্যে আমাদের ফাইনাল বলে দিয়েছে। ডিজিএম সাহেবের কাছে গেছি, জিএম সাহেবের কাছে গেছি এবং ওই খড়গপুর সাউথ ইস্টার্ন রেলের যে কপি সেটাও ওনাদের দেখানো হয়েছিল। ওটা ডে টু ডে ওনারা কালেকশান করছে। ছোট দোকান 25 টাকা, মিডিয়াম দোকান 50 টাকা, বড় দোকান 100 টাকা। ডিজিএম সাহেব হাসি মুখে ওটা আমাদের অনেক কথাই একটু শুনেছিলেন এবং বলেছিলেন একটু এ তো ডে টু ডে तो नहीं होने सकेगा, हमको तो इतना स्टाफ नहीं है, ठीक है हम लोग कलेक्शन करेंगे, हम लोग कलेक्शन कर माने करके जो आपको होता है आपको दे देंगे, आपको इसी अमाउंट आपको बहुत आपको लाभ होगा, बहुत आपको অর্থ आएगा। তা তো একটু খুশি হয়েছিল, কিন্তু জানি না আবার আমাদের 26 তারিখে এভিকশনের নোটিশ দিয়েছে। আমরা তো খুলেই দিয়েছি, শুধু হ্যাঁ।
খোলার পর কি হলো?
এইবার আমাদের একটাই মাং আছে, আমরা এতদিন ধরে যে এখানে দোকানদারি করেছি 25 টু 35 অ্যাভারেজ রাখুন, তাদের যেন একটা এক মিনিট, এত জায়গা পড়ে আছে, পার্মানেন্ট একটা ছোট ছোট জায়গা দিয়ে দিন। যা ভাড়া আছে, ডিজিএম সাহেবকে এটাও বলেছিলাম, যা ভাড়া আছে সেসব ভাড়া আমরা সব দেব। হ্যাঁ, এবার ডিজিএম সাহেব বলেছিল কিছু কারণে যে হ্যাঁ আপনারা তো
কতগুলো দোকান আছে এখানে আপনাদের বাজারে? কত
মোটামুটি রাখুন।
আজকে কি ভাঙার কাজ?
তার কারণ একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রচুর পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনারা 26 তারিখের মধ্যে জায়গাটা খালি করুন, কিন্তু এই জায়গা আমাদের খালি করার সময় এখন ছিল না। জিএম সাহেবের অর্ডার ছিল, বলেছিল দুর্গাপুজোর পরে তোমাদের পর্যন্ত হয়েছে, কিন্তু লোকাল কিছু গার্জেন এই জায়গাটাকে আমাদের নষ্ট করে ফেলেছে। তার তহবিলে আজকে আমাদের এই কষ্টটা পেতে হয়েছে।
মানে আজকে কি হলো আপনাদেরকে নোটিশ?
asansol থেকে মহেশদের রিপোর্ট, news Diganta Barta.